গেল মাস থেকেই কমছে kuwait থেকে রেমিটেন্স প্রবাহ। প্রবাসীদের দাবি, ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ায় বৈধ পথে টাকা পাঠানোয় আগ্রহ হারাচ্ছেন অনেকে, ঝুঁকছেন হুন্ডিতে। এমন পরিস্থিতিতে ডলারের মূল্য পুনর্নির্ধারণ এবং হুন্ডি প্রতিরোধে আরও কঠোর হওয়ার দাবি জানিয়েছে কুয়েতের মানি এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের সংগঠন এক্সচেঞ্জ কোম্পানি কর্মকর্তা সংস্থা kuwait। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের মানি এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গেল কয়েকদিন ধরে কমছে প্রবাসী বাংলাদেশিদের ভিড়। মূলত ডলারের মূল্য বেড়ে যাওয়ায় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে আগ্রহ হারাচ্ছেন অনেকে। এতদিন যারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতেন তারা ঝুঁকছেন হুন্ডিতে। প্রবাসীরা বলছেন, গেল মার্চ মাসেও এক দিনারের বিনিময়ে মিলত তিনশো বাহাত্তর টাকা, আর এখন তা কমে দাঁড়িয়েছে তিনশো ছেচল্লিশ টাকায়। এতে একজন গ্রাহক আগের তুলনায় প্রতি লাখে সাত হাজারেরও বেশি কম টাকা পাচ্ছেন।
মার্চ মাসে কুয়েতে এক দিনারে তিনশো বাহাত্তর টাকা পাইতাম, এখন এপ্রিল মাসে সেটা তিনশো আটচল্লিশ টাকা। কিন্তু দেশে তো জিনিসপত্রের দাম আর কমে নাই, দেশে তো জিনিসপত্রের দাম বাড়তেছে।
সবাই বৈধ পথের চেয়ে অবৈধ পথে টাকা বেশি পাচ্ছে, এই জন্য অবৈধ পথে টাকা বা হুন্ডিতে বেশি পাঠানো হচ্ছে।
অবৈধ পথে হুন্ডিতে পয়সা যাচ্ছে, সেটা যদি প্রতিরোধ করতে হয় তাহলে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য সরকারকে দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
এমন পরিস্থিতিতে আশঙ্কাজনক হারে কমছে kuwait থেকে রেমিটেন্স প্রবাহ। একদিকে সরকার হারাচ্ছে বৈদেশিক মুদ্রা, অন্যদিকে ক্ষতির মুখে মানি এক্সচেঞ্জ কোম্পানিগুলো। সমস্যা সমাধানে ডলারের মূল্য পুনর্নির্ধারণ ও হুন্ডি প্রতিরোধে আরও কঠোর হওয়ার দাবি উঠেছে।
চ্যানেলে এক লক্ষ টাকা পাঠাইতে আমার ফর এক্সাম্পল একশো আশি টাকা লাগে, আমি একশো সত্তর টাকা দিয়ে একশো ষাট টাকা দিয়ে হুন্ডির মাধ্যমে পাঠাইতে পারি। অর্থাৎ আমি ব্যাংকে এক লক্ষ টাকা পাঠাইলে এই টাকার এই দিনারের বিনিময়ে আমরা যদি হুন্ডিতে পাঠাই তাহলে আমরা পাইতেছি এক লক্ষ আট হাজার দশ হাজার টাকা। তো প্রবাসীরা কেন ঠকতে যাবে?
আমি যদি ডেইলি যদি দুই লক্ষ টাকা একটা অ্যাকাউন্টে পাঠাই তাহলে মান্থলি কত আসে? ষাট লক্ষ টাকা। তো বাংলাদেশে একটা বিকাশের একটা নাম্বারে ষাট লক্ষ টাকা যদি ঢুকে, এটা তো বিকাশে টান দিলেই বের হয়, এটা তো আর আহামরি কোনো সমস্যা নেই।
কুয়েতে বসবাস করছে প্রায় তিন লাখ বাংলাদেশি, যাদের পাঠানো রেমিটেন্স বড় ভূমিকা রাখে দেশের অর্থনীতিতে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।